একটা জিনিস আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি, এই ট্রেনিং এর প্রতি আপনাদের মতামত বা কোনো সাজেশন, কেমন লেগেছে ক্লাস বা ক্লাসের স্ট্র্যাটেজি, বা এনজয় করতে করতে শিখেছেন কিনা, বা ডিফারেন্ট আগেও তো ট্রেনিং করেছেন, এইখানে কোনো ডিফারেন্স কিছু বা কোনো সাজেশনও যদি থাকে ফ্র্যাঙ্কলি আমার সাথে শেয়ার করেন, ভালো মন্দ যে কোনো কিছু।
সালাম আলাইকুম।
বলেন।
আসলে স্যার আমি প্রথম যেদিন আপনার সাথে কথা বলছিলাম আমার কিউজিআইএস এর ব্যাপারে জানার জন্য, আসলে আমার মিনিমাম একটা এক্সপিরিয়েন্স ছিল সেটার, কিন্তু আসলে আমি আরো ডিটেলস জানার জন্য আপনাকে আমি স্যার ফোন দিয়েছিলাম। সেই ক্ষেত্রে আপনি আমাকে স্যার খুব সুন্দরভাবে মোটিভেট করেছিলেন। কিন্তু আমি আসলে স্যার সবচেয়ে বেশি মোটিভেটেড হয়েছি যখন আসলে আমি আপনার ক্লাসগুলো শুরু করছি স্যার। আসলে আমি পুরা আসলে সে একটা নিউবর্ন বাচ্চা থেকে শুরু করে যেভাবে শিখায় একদম নার্সারি থেকে খেলতে খেলতে, আর জাস্ট ওইভাবে শিখতে পারছি ব্যাপার। আর সবচেয়ে বড় কথা স্যার আসলে আমি আসলে যদি কোনো, আমি তো এর আগে স্যার আসলে অটোক্যাডের কোচিং করছি স্যার, তারপর হচ্ছে স্যার আপনার এক্সেল, অ্যাডভান্স এক্সেল, তো ওইখানে স্যার এইভাবে শিখতে পারিনি। আসলে ওইখানে নিজেকে অনেক পরিশ্রম করা লাগছে আর কি, নিজে থেকেই আর অনেক জানা লাগছে আর কি। আসলে ওইভাবে আসলে আমাদেরকে কোনো টিচার আপনার মতো করে আসলে শিখাইতে পারে নাই, সেজন্য স্যার আসলে আমি খুবই কৃতজ্ঞ স্যার আপনার প্রতি, দোয়া থাকবে স্যার। আর আরেকটা কথা হচ্ছে স্যার আপনার স্যার।